ফ্যাসিস্ট অফ ইউনূসকে ক্ষমতা থেকে সরানো না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রাখবো, আমাদের লড়াই চলবে। দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেই আদালতে বিচার করার ষড়যন্ত্র করছে। শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ শেখ হাসিনাই মানে আজকে আধুনিক বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আজকে অসাম্প্রদায়িক বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আজকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ। আসুন আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একাত্তরকে রক্ষা করি, স্বাধীনতাকে রক্ষা করি, বাংলাদেশকে রক্ষা করি। এনসিপির অফিসে যে হামলা, বোমা হামলা হয়েছে, এটির সাথে শিবির জড়িত। শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা, সেই মামলা আমরা মানি না। বঙ্গবন্ধু তনয়া জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে ১৩ তারিখ ঢাকা শহরে সর্বাত্মক লকডাউন পালন করার আহ্বান জানাচ্ছি। যারা বাংলাদেশকে রক্ষা করতে চান, যারা একাত্তরকে রক্ষা করতে চান, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চান, তাদের প্রতি আমাদের আহ্বান, ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে, আপনারা জানেন ২০২৪-এর ৫ই আগস্ট ছাত্র জনতা পুলিশ হত্যা করে, গণতন্ত্রকে হত্যা করে, অবৈধভাবে অসাংবিধানিকভাবে সংবিধানকে পায়ের তলায় পিষ্ট করে ক্ষমতালোভী, অর্থলোভী, সাম্রাজ্যবাদী অপশক্তির ক্রীড়ানক, বর্তমানে মব সন্ত্রাসের জনক, জঙ্গিদের পৃষ্ঠপোষক, ফাদার অফ ফ্যাসিস্ট ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে, বাংলাদেশকে জঙ্গিবাদের রাষ্ট্র, খুনিদের রাষ্ট্র, পাকিস্তানের রাষ্ট্র বানিয়ে বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে আজকে ইউনূস তার প্রতিহিংসা চরিতার্থ করার জন্য বাঙালির অনুভূতি, শক্তি, সাহস, প্রেরণা, যিনি সততা, সাহসিকতা, দেশপ্রেম নিয়ে বঙ্গবন্ধুবিহীন বাংলাদেশে সকল সামরিক শাসকদের রক্তচক্ষুকে উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করে মানুষের ভোটের অধিকার, যিনি বাংলাদেশকে এক অনন্য উচ্চতায় নিয়ে গিয়েছেন, বাঙালির সেই অস্তিত্বের ঠিকানা, সততা, সাহসিকতা, উন্নয়নের পথিক বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তথাকথিত অবৈধ আইসিটি আদালতে রায় লিখে রেখে বিচারের নামে প্রহসন করে সেই রায় ঘোষণা দেওয়ার তালবাহানা করছেন। আর সেই রায়ের তারিখ ১৩ তারিখ, সেই রায়ের তারিখ নির্ধারণ করা হবে। বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষ থেকে, অসাম্প্রদায়িক চেতনার মানুষের পক্ষ থেকে, বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার নির্দেশনা নিয়ে ১৩ তারিখ ঢাকা শহরে সর্বাত্মক লকডাউন পালন করার আহ্বান জানাচ্ছি। আমরা আমাদের বিশ্বাস, যারা অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করেন, যারা বাংলাদেশকে রক্ষা করতে চান, যারা একাত্তরকে রক্ষা করতে চান, যারা বাংলাদেশের সার্বভৌমত্বকে রক্ষা করতে চান, তাদের প্রতি আমাদের আহ্বান, অনুরোধ, তারা ১৩ তারিখ ঢাকাতে সর্বাত্মক লকডাউন পালন করে আপনারা জানান দিন যে বাঙালির অনুভূতি, অস্তিত্ব, সাহস, শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা, সেই মামলা আমরা মানি না। শেখ হাসিনার বিরুদ্ধে যে আদালতে আজকে বিচার করা হচ্ছে, এই আদালত আমরা মানি না। এই আদালত একাত্তরের যুদ্ধ অপরাধী, নারী ধর্ষণকারীদের জন্য এই আদালত গঠিত হয়েছিল। সেই আদালতে বঙ্গবন্ধুর তনয়া জননেত্রী শেখ হাসিনার বিচার হতে পারে না। সেই আদালত আমরা বাংলাদেশের জনগণ মানবে না, মানে না। ১৩ তারিখ সর্বাত্মক লকডাউন পালন করার মধ্যে দিয়ে আপনারা এই অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই ফ্যাসিস্ট ইউনূসকে জানান দেবেন। শুধু তাই নয়, আপনারা জানেন যে মহান মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে যে সেনাবাহিনী গড়ে উঠেছে বঙ্গবন্ধুর নেতৃত্বে, সেই সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য সেনা অফিসারদের বিরুদ্ধে সেই আদালতে, যে আদালতে একাত্তরের যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছে, সেই আদালতে সার্বভৌমত্বের প্রতীক দেশপ্রেমিক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেই আদালতে বিচার করার ষড়যন্ত্র করছে। আমরা আহ্বান করব, যারা মনে করেন এই দেশপ্রেমিক সার্বভৌমত্বের প্রতীক সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে, তাদের প্রতি আহ্বান করব ১৩ তারিখ ঢাকায় সর্বাত্মক লকডাউন পালন করবেন। যারা মনে করেন যে আমাদের মুক্তিযুদ্ধে যে পুলিশ বাহিনীর অবদান ছিল, পাকিস্তানের হানাদার বাহিনী সর্বপ্রথম পুলিশের উপর আঘাত করে, ঠিক এই ইউনূস তার তথাকথিত ম্যাটিকুলাস ডিজাইন দিয়ে আমাদের পুলিশ বাহিনীকে হত্যা করেছে, পুলিশদের হত্যা করেছে এবং শত শত দক্ষ পুলিশ অফিসারকে চাকরিচ্যুত করেছে। যারা পুলিশ হত্যার বিচার চান তারা ১৩ তারিখ ঢাকায় সর্বাত্মক লকডাউন পালন করুন। যারা আজকে গুম, খুন, হত্যার বিচার চান, যারা জেলখানায় আওয়ামী লীগের প্রায় ৩২ জন নেতাকর্মীকে হত্যা করা হয়েছে, অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে আওয়ামী লীগ সহ এরকম বিচার বহির্ভূতভাবে প্রায় ৪১ জন লোককে হত্যা করা হয়েছে, শত শত আওয়ামী লীগ নেতাকর্মী সহ অসাম্প্রদায়িক চেতনায় বিশ্বাস করে ধর্মীয় সংখ্যালঘু মানুষদের হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের যারা বিচার চান তারা ১৩ তারিখ সর্বাত্মক লকডাউন ঢাকাতে পালন করুন। যারা বিশ্বাস করেন যে আমাদের প্রায় ৩০ লক্ষ উপরের মানুষকে কর্মহীন করে ফেলেছে এবং বাংলাদেশের গার্মেন্টস শিল্পকে ধ্বংস করা হচ্ছে, এটা যারা বিশ্বাস করেন সেই শ্রমিক ভাইদের আজকে আমরা আহ্বান করব যে ১৩ তারিখ ঢাকাতে সর্বাত্মক লকডাউন পালন করুন। যারা মনে করে যে বাংলাদেশকে গুম খুনের আজকে দেশ হিসাবে পরিণত করেছেন, তাদেরকে আমরা আহ্বান করব ১৩ তারিখ সর্বাত্মক লকডাউন পালন করুন। আমাদের প্রায় বাংলাদেশে প্রায় আওয়ামী লীগ সহ অসাম্প্রদায়িক চেতনার বিশ্বাসী প্রায় ৩,৪০,০০০ নেতাকর্মীকে গ্রেপ্তার করে রাখা হয়েছে। জেলখানায় মানবতার জীবনযাপন করছেন। যারা এদের মুক্তির দাবি চান, যারা এদের মুক্তি চান, তাদেরকে আহ্বান করব যে আপনারা ১৩ তারিখ সর্বাত্মক লকডাউন পালন করুন। ১৩ তারিখ সর্বাত্মক লকডাউন পালন করুন। আমরা আহ্বান করব ঢাকাবাসীকে, আপনার সন্তানদের স্কুলে পাঠাবেন না, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখবেন, ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ রাখবেন। আমরা সেনাবাহিনী, দেশপ্রেমিক সেনাবাহিনীকে অনুরোধ করব, পুলিশকে অনুরোধ করব, আপনারা যদি সেনা অফিসারদের বিরুদ্ধে মিথ্যা মামলার বিচার চান, আপনারা যদি পুলিশ হত্যার বিচার চান, তাহলে আওয়ামী লীগের শান্তিপূর্ণ আন্দোলনে, অসাম্প্রদায়িক চেতনার মানুষের শান্তিপূর্ণ আন্দোলনে আপনারা সাধারণ মানুষের উপর আপনারা নির্যাতন করবেন না, আপনারা হয়রানি বন্ধ করুন। আপনারা জানেন ইতিমধ্যে ১০, ১১, ১২ আওয়ামী লীগের সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালিত হয়েছে। আমরা দেখেছি যে এই কর্মসূচিকে, শান্তিপূর্ণ কর্মসূচিকে অন্য খাতে প্রবাহিত করার জন্য আজকে বিএনপি জামাতের ক্যাডাররা আজকে বিভিন্ন জায়গায় হামলা পরিচালনা করছেন, বাসে আগুন দিচ্ছেন। আপনারা গতকাল শুনেছেন যে বিএনপির নেত্রী মনি বলেছেন যে এনসিপির অফিসে যে হামলা, বোমা হামলা হয়েছে, এটার সাথে শিবির জড়িত। এবং আপনারা দেখেছেন যে রাজশাহীতে হাইওয়েতে আগুন ধরাতে গিয়ে ছাত্র দলের এক কর্মী অগ্নিদগ্ধ হয়েছেন। এমনিভাবে আওয়ামী লীগের এই শান্তিপূর্ণ কর্মসূচিকে প্রশ্নবিদ্ধ করার জন্য আজকে এই অবৈধ অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই ফ্যাসিস্ট ইউনূস গংরা আজকে সারা বাংলাদেশে আজকে সন্ত্রাসের পথ বেছে নিয়েছেন। আজকে বিভিন্ন পরিবহনের উপর পরিবহনে আগুন ধরিয়ে দিয়ে আওয়ামী লীগের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছেন। এর বিরুদ্ধে আপনারা সতর্ক থাকবেন। আপনারা শান্তিপূর্ণভাবে এই সর্বাত্মক লকডাউনের কর্মসূচি পালন করবেন। আসুন আমরা শপথ নেই যে আমরা এই কর্মসূচি পালন করার মধ্যে দিয়ে আমরা বলি, শেখ হাসিনার বিরুদ্ধে এই অবৈধ আইসিটি আদালত মানি না, এই মামলা মানি না, শেখ হাসিনার কিছু হলে সারা বাংলাদেশে দাউ দাউ করে জ্বলে উঠবে। আমরা সেনাবাহিনীর বিরুদ্ধে এই অবৈধ আদালতে এই আদালতের এই ষড়যন্ত্রমূলক মামলা আমরা মানি না। আমরা পুলিশ হত্যার বিচার চাই, আমরা রাজবন্দীদের মুক্তি চাই, আমরা গুম খুনের বিচার চাই, আমরা যারা চাকরি হারিয়েছেন সেই শ্রমজীবী মানুষের কর্মসংস্থানের জন্য আমরা আহ্বান করছি। আসুন আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে একাত্তরকে রক্ষা করি, স্বাধীনতাকে রক্ষা করি, বাংলাদেশকে রক্ষা করি। শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র, শেখ হাসিনার বিরুদ্ধে ষড়যন্ত্র মানে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে ষড়যন্ত্র। কারণ শেখ হাসিনাই মানে আজকে আধুনিক বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আজকে অসাম্প্রদায়িক বাংলাদেশ, শেখ হাসিনা মানেই আজকে উন্নত সমৃদ্ধ বাংলাদেশ। সেই বাংলাদেশকে ধ্বংস করার জন্য আজকে বাঙালির অনুভূতি, অস্তিত্ব, বাঙালির ভরসার শেষ ঠিকানা জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে এই মিথ্যা ষড়যন্ত্রমূলক মামলা দিয়ে তার আন্তর্জাতিকভাবে তার রাজনৈতিক ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করার জন্য এই ষড়যন্ত্র করছেন। কারণ এই ঘাতকেরা বারবার শেখ হাসিনাকে হত্যা করতে চাইছেন। কারণ শেখ হাসিনা তাদের কাছে আতঙ্ক, শেখ হাসিনা হচ্ছে গোটা বাঙালি জাতির কাছে শক্তি, শেখ হাসিনা হচ্ছেন গোটা বাঙালি জাতির কাছে সাহস। আমরা মনে করি এই ষড়যন্ত্রের বিরুদ্ধে দেশবাসী অবশ্যই রাজপথে নেমে এসে এর প্রতিবাদ করবে এবং ইউনূসকে বিদায় দেবে। আমরা প্রত্যাশা করি, আসুন আমরা শপথ নেই এই অবৈধভাবে অসাংবিধানিকভাবে ক্ষমতা দখলকারী এই জঙ্গিদের পৃষ্ঠপোষক, মব সন্ত্রাসের জনক ফ্যাসিস্ট অফ ইউনূসকে ক্ষমতা থেকে সরানো না পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত রাখব। আমাদের লড়াই চলবে, জনগণের জয় ইনশাআল্লাহ হবে। মুক্তিযোদ্ধারা কখনো হারে না, একাত্তর কখনো হারবে না। আমরা একাত্তরের চেতনাকে ধারণ করে এই একাত্তর বিরোধী শক্তির প্রতিনিধি ইউনূসকে ক্ষমতার থেকে বিদায় দিয়ে মানুষের ভোটের অধিকার, গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা করব। বঙ্গবন্ধুর স্বপ্নের সোনার বাংলাদেশ জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বেই আমরা প্রতিষ্ঠা করব। এই হোক আমাদের শপথ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।